আমরা এখন আমাদের মানে যেখানে আমরা থাকি সেই দিকে যাব আর কি। তবে তার দূরত্বটাই মূলত দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্কুল আছে ছোট, বাচ্চারা মূলত পড়াশোনা করে গ্রামের। আর এপাশে কিছু কবর রয়েছে আর কি। একটা জিনিস বলে রাখি যে গ্রামে যারা মূলত মারা যায় তাদের কিন্তু বাড়ির পাশেই কবর দেওয়া হয়। এখানে কোনো নির্দিষ্ট কোনো কবরস্থান নেই যেখানে কবর দেওয়া হয় আর কি। বাড়ির পাশে সাধারণত কবর দেওয়া হয়। এই যে রাস্তা, আমরা এই রাস্তা ধরেই যাব। চলেন দেখি, সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার স্ত্রী আছে। আমরা এই রাস্তা ধরেই যাব বাম দিকে। গাছ এবং পাখি ডাকছে, এদিকে মোরগের ডাক আপনারা শুনতে পাচ্ছেন। গ্রামীণ পরিবেশ খুবই সুন্দর। এখান থেকে জানি না ঠিক কতক্ষণ লাগে, সম্ভবত ম্যাক্স 5 মিনিটের মতো লাগতে পারে। দেখা যাক কতটুকু সময় লাগে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা দোকান আছে, তবে এটা ইউজুয়ালি ব্যবহার করা হয় না, কখনো খোলা দেখিনি আমি। এপাশে লোকালয় বাড়ি আছে, আর এপাশেও বাড়িঘর রয়েছে এবং ওই পাশে কিছু ধানের জমি আছে। আর এই হচ্ছে রাস্তা। গ্রামে আসলে সব থেকে বেশি ভালো যেটা, সেটা হচ্ছে যে খুব হাঁটাচলা করা হয়, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা হয়, যেটা একদমই শহরে কিন্তু সম্ভব না। শহরে সেটা করাই হয় না বলতে গেলে। এই যে পাশটা দেখাচ্ছি, ওই পাশে পোলট্রি ফার্ম করা হয়েছে পুকুরের উপর, ঠিক আছে? এখানে কিন্তু মানে মূলত ওই মুরগির যে বিষটা সেটাই মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা বাঁশের সাঁকো আছে, এটা দিয়ে এপার থেকে ওপারে যাওয়া হয়। এবং ওখানে একটা নৌকা দেখতে পাচ্ছি, এই নৌকা দিয়ে চলাচল করা হয়। এটা কিন্তু মূলত খাল।
এপাশে ছোট একটা দোকান রয়েছে, এটাও খোলা হয় না তেমন একটা। এপাশটা দেখতে পাচ্ছেন সুন্দর গাছ লাগানো হয়েছে বেশ কিছু। আমরা একটু বাম দিকে যাব, এখানে একটা ঠাকুর ঘর আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন। দেখতে পাচ্ছেন মা দুর্গা, এখানে মূলত পুজো হয়। চলেন আবার বেরিয়ে যাচ্ছি, আবারও রাস্তা ধরে আগাবো সামনের দিকে। মূলত আমরা যেখানে থাকি তার দূরত্ব কতটুকু সেটা দেখতেই ভিডিওটা করার উদ্দেশ্য আর কি। এখানে দেখতে পাচ্ছেন পিছনে কিছু বাঁশ ঝাড় রয়েছে, সামনে একটা দোকান আছে। এখানে সাধারণত গ্রামের যারা মানুষ আছে তারা চা পান করে থাকে। দেখতে পাচ্ছেন দোকানটা। এখানে আমার ঠিক বাম পাশে একটা মন্দির রয়েছে, এখানে কি লেখা আছে দেখি। এই যে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ বটবাড়ি সার্বজনীন শ্রী শ্রী গণেশ পাগল মন্দির, স্থাপিত 1425 বাংলা 2018, বটবাড়ি, কোটালীপাড়া, গোপালগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত একজন থাকে, উনি এটা দেখাশোনা করে থাকে। ওনাকে দেখতে পাচ্ছি না, হয়তো উনি নেই এখন। আসুন সামনের দিকে আবার যাই। গ্রামে এখন স্কুল খোলা রয়েছে, সে কারণে কিন্তু পথে চলতে অনেক স্কুল থেকে ফিরছে আর কি, এরকম ছাত্রছাত্রী দেখতে পাওয়া যাচ্ছে। মূলত এখন দুপুর, তো সাধারণত দুপুরেই দিকেই সম্ভবত ক্লাস শেষ হয়ে থাকে। ওখানে দেখতে পাচ্ছেন মানুষ। এই পাশটাতে খুব বড় একটা পুকুর আছে, খুবই বড় পুকুর, দেখতে পাচ্ছেন বিশাল। এখানে একটা ছোট নৌকাও রয়েছে, ওই যে ডিঙি নৌকা। এই পাশটাতে খাল, অ্যাজ ইউজুয়াল যেটা বললাম, খালের ওই পাশে ধানের জমি। যত দূর পর্যন্ত দেখা যায় আপনারা দেখতে পাচ্ছেন শুধু ধানের জমি। এখানে গাছে কিছু কাঁঠাল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গ্রীষ্মকাল অলমোস্ট চলে এসেছে, যে এখানে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এখানে কাঁঠাল ছোট এখনো, খুব একটা বড় হয়নি। এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এ পাশ থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কাঁঠাল, এইখানে কিছু বড় কাঁঠাল দেখা যাচ্ছে, এটা মোটামুটি বড় হয়েছে। এবং এখানে আপনি যদি দেখেন, এই যে নিচে একদম এই যে গাছ, আর এই কাঁঠাল হয়েছে এখানে, একদমই মানে আপনি ধরতে পারবেন এটা, এই নিচে কাঁঠাল হয়েছে, দেখুন খুবই সুন্দর। আমরা এই পথ ধরে আগাচ্ছি সামনে। এখানেও বেশ কিছু গাছ আছে, কাঁঠাল গাছ আছে। এখানে পুকুর আছে, পুকুরে জালের মাধ্যমে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে। ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা, ওই যে দেখা যাচ্ছে যে জালের মাধ্যমে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে। মাছ থাকে, মাছ পাওয়া যায় এখানে, খুবই সুন্দর। এখনো হাঁটছি, অলমোস্ট চলে এসেছে। ওই দিকে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ যাচ্ছে। এখানে একটা বড় কাঁঠাল দেখতে পাচ্ছেন, বিশাল, পথের ধারে। এখানে কিছু গাছ আছে, এই গাছগুলো আমার খুবই পছন্দ। স্থানীয় ভাষায় শিশু গাছ বলা হয়। উপর দিকে দেখতে পাচ্ছেন এই যে এগুলো। আর যতটুকু আমি জানি ইংলিশ নাম সম্ভবত ইউক্যালিপটাস, সম্ভবত, I am not sure. আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন এটা কি গাছ। এই বিশাল বড় গাছ। এই যে আমরা দেখতে দেখতে মূলত চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে ওখানেই মূলত আমরা থাকি রাতের সময়টায়, এখানে থাকা হয়, বসবাস করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফ গেট খুলছেন। এই এদিকে রাস্তা চলে গেছে, এই যেটা মূলত গেট, এই হচ্ছে জায়গাটা। এখানে থাকা হয় না ইউজুয়ালি, আমরা যদি ঢাকা থেকে আসি বা কেউ আসে তাহলেই থাকা হয় এই জায়গাটায়। এই যে বাড়িটা, এখানে আমরা মূলত থাকি। এই এই আমরা চলে এসেছে আমাদের গন্তব্যে।